2024 সালের copa america আসরটা শুরু হয়নি ভালো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। কোস্টারিকার বিপক্ষে ড্র করার মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করা সেলেসাওরা মাঠে নামছে আগামীকাল। গ্রুপ পর্বে ব্রাজিলের নিজেদের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ হলো প্যারাগুয়ে। গ্রুপ পর্বে এখনো ব্রাজিলের হাতে এখনো দুটা ম্যাচ রয়েছে। প্যারাগুয়ে ও কলম্বিয়ার বিপক্ষে খেলবে brazil. দুটো ম্যাচে যদি brazil জিততে পারে, সেক্ষেত্রে brazil এবারে copa america group পর্বের গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেলেসাওরা। এখানে নকআউট পর্বে উঠবে সেলেসাওরা। এটা হলো ব্রাজিলের জন্য খুব একটা সহজ, একটা সহজ হবে যদি দুই ম্যাচে প্যারাগুয়ে ও কলম্বিয়াকে পরাজিত করে পূর্ণ পয়েন্ট নিয়ে 6 পয়েন্ট অর্জন করতে পারে brazil. আর না হয় brazil কোয়ার্টার ফাইনালে পড়তে হবে উরুগুয়ের মুখে। এবার copa america দারুণ ছন্দে আছেন উরুগুয়ে। কোয়ার্টার ফাইনালে brazil পড়ার সম্ভাবনা রয়েছে সি গ্রুপে প্রথম কিংবা দ্বিতীয় দলের বিপক্ষে, কারণ দ্বিতীয় ডি গ্রুপের দল খেলবে দুটি সি গ্রুপ দলের সাথে। brazil যদি ডি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়, ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কিংবা পানামার বিপক্ষে মুখোমুখি হতে হবে সেলেসাওদের।